আমার স্বপ্নময়ী ফিলিপাইন ব্লাক আখ। তো এক একটা ফিলিপাইন ব্লাক আখ এখন বারো ফিট হয়েছে মোটামুটি, কিছু বারো ফিট, কিছু দশ ফিট এভারেজ আছে। তো এই যে ফিলিপাইন ব্লাক আখ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মোটামুটি ম্যাচুইড হয়ে গেছে, এখন চাইলেই খাওয়া যাবে। আপনার সত্তর পার্সেন্টের বেশি মিষ্টতা চলে এসেছে। তো দেখেন এক একটা ফিলিপাইন আখ এক একটা বাঁশ ভেবে ভুল করবেন, কি পরিমাণ মোটা। অনেকেই বলে যে ফিলিপাইন ব্ল্যাক আখের গিট ঘন হয়, তো ভিডিওটি তাদের জন্য। আসলে আপনি যদি প্রপার পরিচর্যা করেন কখনোই ফিলিপাইন ব্ল্যাক আখের গিট ঘন হবে না। আর আপনি যদি বেকার থাকেন, মানে ভাবছেন যে কি করব, আসলে কোন ফসলটা চাষ করলে আমি লাভবান হব, তো বেকার ভাইদেরকে বলবো আপনারা অল্প পরিসরে অল্প অল্প কিছু ফিলিপাইন আখের চারা আপনার নিকটস্থ যেখানেই পান সেখান থেকে সংগ্রহ করেন, দেন আপনার স্বপ্নের জমিতে রোপণ করেন, আপনি অবশ্যই সফল হবেন। তবে ফিলিপাইন ব্ল্যাক আখ আপনি যদি চাষ করেন তাহলে এখানে কিছু প্রতিকূলতা আছে, যেমন এটা ঝড়ে পড়ে যায়, যেহেতু এটা একটা বিগ সাইজের আখ, সেহেতু ঝড়ে পড়ে যাওয়ার একটা বেশ বেশি পসিবিলিটি থাকে। তো সেই ক্ষেত্রে এই ধরনের বাঁশ এবং এই যে এই ধরনের হচ্ছে সুতা, এগুলো হচ্ছে এই সুতো দিয়ে আপনার আখটা যদি আপনি বেঁধে দেন, এবং সবসময় চেষ্টা করবেন আখের গোড়ায় মানে মিনিমাম হচ্ছে এক ফিটের মতো মাটি দিতে। যদি আপনার প্রত্যেকটা আখের গোড়ায় এক ফিট বা তার একটু কম যদি মাটি দেন, তাহলে কখনোই আপনার স্বপ্নের ফিলিপাইন আখ পড়ে যাবে না। তো ধন্যবাদ সবাইকে, স্বপ্ন করে পাশে থাকবেন।